প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার পূর্বে আমি একটা অনুরোধ করতে চাই আপনাদের কাছে, আমার ভিডিওটা যারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে সামনের ভিডিওতে আপনার সেই কমেন্টের কথা দর্শকদের সাথে তুলে ধরতে পারি। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি গতকালের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছেন এবং কি কমেন্ট করেছেন। ইন্ডিয়া থেকে বিপুল বিহারী চাকি তিনি কমেন্ট করেছেন যে বাংলাদেশের মানুষদের চীনের সাথে বন্ধুত্ব করার অনুরোধ করব। বাংলাদেশের অবস্থা আগামী দিনে পাকিস্তানের মতন হওয়া উচিত এবং তাই হোক। অভি শর্টস কমেন্ট করেছেন, আপনার কথার যুক্তি আছে, ভারত বাংলাদেশের যুদ্ধ এখন মাত্র সময়ের ব্যাপার। সোনিয়া আক্তার কমেন্ট করেছেন, ফিলিস্তিন জিন্দাবাদ, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। তো প্রিয় দর্শক, এবার চলুন মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় দর্শক, বাংলাদেশে নির্বাচন শুরু হয়ে গেছে অনেক আগে থেকে। এখন আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন যে ভাই, কোন ধরনের নির্বাচন শুরু হয়েছে এবং কি নির্বাচন শুরু হয়েছে? বাংলাদেশে নির্বাচন শুরু হয়েছে অনলাইনে এবং ভোটাভুটিটাও অনলাইনে চলতেছে। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যারা যারা ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়ার অন্য অন্য প্ল্যাটফর্ম ইউজ করেন, সেখানে বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গকে নিয়ে ভোটাভুটি চলছে। এর ভিতরে ফেসবুকে একটা ভোট চলছিল হাসনাত না ওয়াকার, সেখানে অনেক মানুষ ভোট দিয়েছেন হাসনাতের পক্ষে, আবার কিছু কিছু মানুষ ভোট দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি আমাদের সেনাপ্রধান, তার পক্ষে। এখন বর্তমানে চলতেছে আপনারা পাঁচ বছরের জন্য বিনা ভোটে কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। সেখানে এক নম্বরে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নম্বরে আছে শেখ হাসিনা, তিন নম্বরে তারেক রহমান, চার নম্বরে জামাত ইসলাম, পাঁচ নম্বরে এনসিপি। এখন বিভিন্ন মানুষ যার যার ইচ্ছা মতন সেখানে ভোট দিচ্ছে। এখন সেই ভোটিং ফলাফলে কে জয়লাভ করলো, এই ভোটিং ফলাফল পর্যালোচনা করলে দেখা যায় যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভোট পেয়েছেন। অপরদিকে অন্য সব দলগুলো two percent, three percent, one percent বা কোনো মন্তব্য নাই, জিরো পার্সেন্ট এরকমের ভোট পেয়েছেন। তাহলে বাংলাদেশের জনগণ বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম বা দেশের যে উন্নয়নমূলক কার্যক্রম করতেছে তার জন্য খুব খুশি।
এখন আসুন সেই জনগণ কারা এবং এত খুশি তাদের কিসের জন্য। এখন প্রিয় দর্শক, আপনারা যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখে থাকেন, আমি দেখি নাই, বাট যারা দেখে থাকছেন, আমি মুক্তিযুদ্ধ পড়ছি বইতে, আমি দেখি নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধ দেখছেন বা পড়ছেন তারা অবশ্যই জেনে থাকবেন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এত পরিমাণে চুরি, ডাকাতি, খুন, খারাপি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এগুলা কোনো সময় হয় নাই। বিগত বিএনপির আমলেও হয় নাই, আওয়ামী লীগের আমলেও হয় নাই, এরশাদের আমলে মানে জাতীয় পার্টির আমলে তখনও হয় নাই। তো এই আমলে যারা এটা করতে পেরেছেন, এখন আসুন এরা কারা। এরা হচ্ছে এমন একটা দল, চোরের দল। এখন কথায় কথায় এই দল আন্দোলন করে, আন্দোলন করে এক জায়গাতে গিয়ে ভাঙচুর করে চুরি চামারি করে পালিয়ে যায়। এখন বাংলাদেশে এই চোরের দলের উৎপাত খুবই বেড়ে গেছে। এখন এরা সবসময় চায় যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সাদা মনের মানুষ, রাজনৈতিক ময়দানে নতুন, তিনি সবসময় বলেন যে আমি ভাই রাজনীতি বুঝি না, আমি আসছি নির্বাচন দিয়ে চলে যাব। এখন তারা তো এই জিনিসটা বুঝতে পারছে যে বর্তমানে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই খারাপ, জনগণ পুলিশকে দেখলে ভয় পাইতো, গ্রামের চৌকিদার দেখলে ভয় পাইতো, কিন্তু বর্তমানে র্যাব বা আর্মি তাদের দেখলেও ভয় পায় না, কারণ জনগণের সেই ভয়টা উঠে গেছে। বা প্রশাসনের যারা ক্ষমতায় আছেন তারা জনগণকে ওই ধরনের ভয় দেখাতে সক্ষম হন না। এজন্য জনগণ এখন আর প্রশাসনকে ভয় পাচ্ছে না, যার ফলে দেশে চুরি, ডাকাতি, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এগুলো দিনের পরে দিন বেড়েই চলেছে। এখন এই ধরনের প্ল্যাটফর্মে, কোন ধরনের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যদি তারা দেখে এ ধরনের ভোটাভুটি চলতেছে, তারা আসছে সাথে সাথে ওখানে একটা ভোট দিয়ে যায়। এবং তারা ইমিডিয়েট বর্তমান সময় গোলাম মাওলার রনি তার একটা ভিডিওতে আমি দেখেছি এরকমটা যে বর্তমান সময় বিএনপি কেও অনেক গালিগালাজ করছে, কারণ বর্তমানে আওয়ামী লীগ সরকারের পতনের পরে বাংলাদেশের শাসন ক্ষমতায় বলেন বা বাংলাদেশের সরকার গঠন করবে যারা, সেটার অন্যতম দাবিদার হচ্ছে বর্তমানে বিএনপি। এখন এরা করতেছে কি, এরা বিএনপি কে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে বিএনপির তারেক রহমান, মির্জা ফখরুল, মির্জা আব্বাস এরকমের উচ্চ পদস্থ যত সকল নেতাকর্মী আছে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যার ফলে এই বিএনপির উপরে মানুষের বা জনগণের জানি একটা ক্ষোভ বা হিংসা সৃষ্টি হয়। এখন তারা তো সুযোগ পাই এনেছে। অপরদিকে ক্ষমতা এমন একটা জিনিস, যখন যার কাছে যায় তখন সেই ক্ষমতা তার মনের ভিতরে একটা লোভ বা মোহ সৃষ্টি করে, যেটা স্বয়ং আমাদের প্রধান উপদেষ্টার ভিতরেও হয়েছে। এ কথাটা আমি কেন বললাম, কারণ আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের শাসনভার নিয়েছেন এখন থেকে প্রায় আট মাস আগে।
তো সে থেকে তিনি একটা কথাই বলছেন যে আমি ভাই রাজনীতি বুঝি না, আমি নির্বাচন দিয়ে চলে যাব। কিন্তু সেই নির্বাচনটাকে তিনি যাই হোক বিভিন্ন রাজনৈতিক দলের চাপের কারণে বললেন যে ডিসেম্বরে নির্বাচন দেবে। এখন চীন সফর তথা বিমস্টেক সম্মেলন শেষে বাংলাদেশে ফিরে তিনি দিলেন আর এক আজব তথ্য। তিনি বললেন দুই হাজার ছাব্বিশ সালের জুন কি জুলাই মাসে এই নির্বাচন দিতে পারেন এবং কিছু সংস্কারের কাজ বাকি আছে, দেশে অনেক উন্নয়নের কাজ বাকি আছে, এজন্য নির্বাচনের এই বিলম্ব হবে। কিন্তু আমি একজন জনগণ হিসাবে দেশের সরকার তথা সরকারের ক্ষমতায় যারা আছেন তাদের কাছে প্রশ্ন করতে চাই যে বর্তমানে আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে তথা আমাদের দেশের সাথে বাহিরের কোন কোন দেশ ব্যবসা বাণিজ্য তথা রাজনৈতিক কূটনৈতিক আলোচনা করার জন্য রাজি আছে, এমন একটা দেশ কেউ পারলে আমাকে দেখান, এমন একটা দেশ দেখান যারা বর্তমানে বাংলাদেশের এই যে অরাজনৈতিক অস্থিতিশীল বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে বা বাংলাদেশকে বর্তমান সময় সাহায্য সহযোগিতা করতেছে। মায়ানমার করতেছে না, ভারত করতেছে না, চীন করতেছে না, জাপান করতেছে না, রাশিয়া করতেছে না, আমেরিকা করতেছে না, ফ্রান্স করতেছে না, সৌদি আরব করতেছে না, আর কাকে বলবেন? কে বাকি আছে বলেন? বাংলাদেশের যে কোনো বিপদের সময় বা বাংলাদেশ এই সব দেশের উপরেই তো নির্ভরশীল, তো কে আমাদের সাহায্য সহযোগিতা করতেছে? বাংলাদেশের চারিপাশে ভারতের অবস্থান, বাংলাদেশের সাথে ভারতের বত্রিশটা জেলা নিয়ে বর্ডার আছে। এখন চিন্তা করেন সার্বভৌমত্বের দিক থেকে ভারত বাংলাদেশের একদম কোন জায়গায় অবস্থান করছে, তাদের সাথে বাংলাদেশের এখন অহিনকুল সম্পর্ক। মায়ানমারের সাথে সম্পর্কটা তো সেই সেন্ট মার্টিন নিয়ে বহুত আগে থেকেই খারাপ অবস্থানে আছে। এরপরে যদি বলেন শ্রীলঙ্কা বলেন, অস্ট্রেলিয়া বলেন, হ্যাঁ একটা দেশ আছে পাকিস্তান, কিন্তু পাকিস্তান তো নিজেরাই দেউলিয়া, পাকিস্তানের মানুষ তো নিজেরাই দুবেলা দুমুঠো খেতে পারছে না, তারা আমাদের কিভাবে বাঁচাবে? আর পাকিস্তান কোনোদিনও বাংলাদেশের ভালো চাবে না, কারণ আপনারা জানেন যে পাকিস্তানিরা বাংলাদেশের সাথে উনিশশো একাত্তরের আগে থেকে যেই ধরনের বর্বর নির্যাতন তথা স্বাধীনতা যুদ্ধের সময় এ দেশের দুই থেকে আড়াই লক্ষ মা বোনের সম্মানহানি করেছে, তার কথা বাংলাদেশের জনগণ আজও ভুলে যায় নাই। কিভাবে বাবার কোল থেকে ছেলেকে নিয়ে মেরে ফেলেছে, ছেলের সামনে বাবা মাকে মেরে ফেলেছে, সেই দিনগুলোর কথা বাংলাদেশ আজও ভুলে যায় নাই। যে যতই যা বলুক মুক্তিযোদ্ধার চেতনা মুছে ফেলবে, হ্যাং করবে ত্যাং করবে, কেমনে মুছবেন রে ভাই? বাংলাদেশের মানুষের ব্লাডের সাথে মুক্তিযোদ্ধার চেতনা জড়িত।
এমন কোন ফ্যামিলি আছে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের সময় নির্যাতিত না হয়েছে? এমন কোন বাংলাদেশের ঘর আছে যারা পাকিস্তানি আমলে পাকিস্তানদের থেকে শোষিত বঞ্চিত না হয়েছে? তাহলে বলতে হবে না যে মুক্তিযোদ্ধার ব্লাড নিয়ে আসলে আমাদের অতীত জড়ানো। তাহলে কিভাবে মুক্তিযোদ্ধার চেতনা মুছে যাবে আমাদের হৃদয় থেকে? অতএব এই পাকিস্তানকে বাংলাদেশের জনগণ কখনোই ভালো চোখে দেখবে না, বা পাকিস্তানও বাংলাদেশের জনগণকে কখনোই ভালো চোখে দেখবে না। তো এ হচ্ছে বর্তমান সময়ের অবস্থা। এখন বর্তমান সময় জনগণ চাচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অনেক বড় পীর অলিয়া উলিয়া, তার মতন অলিয়া উলিয়া বছরে এক হাজার বছরে একজন দেশে আসে, অতএব তাকে পেয়ে আমরা জানি মাথা তাজ করে রাখি। কোনো নির্বাচন ছাড়াই সে যদি আজীবন এই দেশের ক্ষমতায় থাকতে পারে তাহলে সেটা আমাদের জন্য ভালো হবে। ইতিমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার ইলন মাস্কের সেই স্টারলিংক দ্রুত গতিসম্পন্ন যে ইন্টারনেট ব্যবস্থা, সেটা পরীক্ষামূলকভাবে বাংলাদেশে চালু করেছিলেন। এখন এ থেকে বাংলাদেশের জনগণ আরো উৎফুল্ল। কি ভারত এখন পর্যন্ত স্টারলিংক আনতে পারলো না, কোন সরকার এখন পর্যন্ত স্টারলিংক আনতে পারলো না, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশে ক্ষমতায় আসসাই আমেরিকার স্টারলিংক সেই দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট সেবা বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাই দিচ্ছে। এখন তারেক রহমান যে বাংলাদেশের এই পুলিশের অস্ত্র পরিবর্তন করেছেন, পুলিশের পোশাক পরিবর্তন করেছেন, জিয়াউর রহমান বাংলাদেশের নদী খনন করেছেন, শেখ হাসিনা বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করেছেন এবং বঙ্গবন্ধু টানেল নির্মাণ করেছেন, হাজার হাজার রাস্তাঘাট ফ্লাইওভার নির্মাণ করেছেন। হ্যাঁ, তারপরে আপনার জাতীয় পার্টির আমলে এরশাদ তিনি বাংলাদেশের সমস্ত বড় মহাসড়কগুলো নির্মাণ করেছেন, থানা এবং থানা পর্যায়ের স্কুল হসপিটাল নির্মাণ করেছেন। এগুলো আর তাদের চোখে পড়তেছে না। অতএব প্রিয় দর্শক, আমার সংবাদের যে মূল কথা ছিল বা আমি যে মূল কথাগুলো আপনাদের বলতে চাইছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।